হ্যাঁ, এটা আপনার এক ঘন্টায় তিন একর এক একর জমি, মনে করেন বিশ মিনিটে এক বিঘা। এটা আপনার প্রতিদিন পার ডে যদি সঠিকভাবে মেশিন পরিচালনা হয় তাহলে আট থেকে নয় একর, মানে তিন নং ছত্রিশ বিঘা পর্যন্ত মনে করেন যে জমি লাগানো সম্ভব,
এই মেশিনের মাধ্যমে ধান রোপণের আধুনিক কৃষির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শ্রম, সময় এবং অর্থ সাশ্রয় করে কৃষকদের জন্য অনেক সুবিধা নিয়ে এসেছে। বাংলাদেশে এর ব্যবহার দিন দিন জনপ্রিয় হচ্ছে। মেশিন চালনা করা হলে স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট দূরত্ব ও গভীর গভীরতায় চারা রোপণ হয়ে থাকে।
যদি সঠিকভাবে মেশিন চলাফেরা মানে পরিচালনা হয় আর কি। চারা সঠিকভাবে গাড়ি পর্যন্ত পৌঁছাতে হবে বেডের থেকে, তাহলে পরে এটা মনে করেন যে এই পর্যায়ে আসবে। একটা মেশিনে সাতজন লোক হলে আপনার মনে করেন ছত্রিশ বিঘা জমি পার ডে লাগায় দেওয়া সম্ভব। ঠিক আছে, এটা অনেক সুবিধা। আর ছত্রিশ বিঘা জমি লাগাতে লাগলে পরে আপনি পারে করে যদি পনেরো জন ধরেন, তাহলে এবার হিসাব করেন যে এক এক একরে পনেরো জন হলে পরে আট একরে আট কতজন শ্রমিক প্রয়োজন হচ্ছে, সেই শ্রমিক যোগ দিয়ে যতটা হিসাব করেন তো সেই সেই সুবিধাটা আমরা মেশিনের দ্বারা ভোগ করতেছি আর কি।
সনাতন পদ্ধতিতে যেখানে অনেক শ্রমিকের প্রয়োজন হয় এবং অনেক সময় লেগে যায়, সেখানে এই মেশিন ব্যবহারের ফলে অল্প সময়ে অনেক বেশি জমিতে চারা রোপণ করা যায়। এতে শ্রমিকের মজুরি বাবদ খরচ অনেক কমে যায়। আর মেশিন দ্বারা রোপণ করা চারা সারি পদ্ধতিতে রোপণ করা হয়, ফলে গাছ পর্যাপ্ত সূর্যালোক ও বাতাস পায় আর চারার গুণগত মান সঠিক থাকে।
মানুষ লাগালে আপনার মনে করেন যে হয়তো এক একরে লাগবে হচ্ছে পনেরো জন, তিন বিঘা লাগাইতে পনেরো জন, ওদের টাইম লাগবে অনেক, চারাটা মনে করেন যে ওয়েস্টেজ হবে। যেরকম চারাটা টান দিচ্ছে মনে করেন, এই যে চারাটা টান দিলে এটা কিন্তু ফিফটি পার্সেন্ট চারা শিকড়ে যে ছিঁড়ে যাচ্ছে টান দেওয়ার পরে, এটা কিন্তু তা হচ্ছে না। এটা আপনি ডাইরেক্ট মেশিন বগের ঠোঁটের মতো লে এটা মাটি সহ এটা গাড়ি দিচ্ছে পুরা শিকড়। ঠিক আছে, যার জন্য এটা ফলন বেশি, এটা আপনার সুপাবে বেশি। যদি মনে করেন এইটা আমি দুইটা চারা দিয়ে রোপণ করব, তাও এই প্রযুক্তি আছে, এটা সম্ভব। আবার যদি মনে করেন যে আরও বেশি চারা দিয়ে করব, তাও সম্ভব। আবার যদি এক হাতে দেওয়া যাচ্ছে যে আমরা সাধারণত হাতকে তিনটে সাড়ে তিন মানে এরকম লাগাই, যদি মনে করেন আপনি পাঁচটা লাগাবেন তাও সম্ভব, এটা সে প্রযুক্তিও আছে।
মানে সাশ্রয়ী হচ্ছে।
হ্যাঁ, সাশ্রয়ী সম্ভব। আবার একটা চারা দিয়েও আপনি লাগাতে পারবেন, সে সে প্রযুক্তির সাথে ই আছে। ঠিক, আমি সকাল আটটা থেকে শুরু করে এক ঘন্টার মধ্যে রেস্ট গেছে দুই একর আর এখানে হাফ একর মনে করেন।
তাতে আজকে সকাল থেকে কয় বিঘা কি অবস্থা?
ঠিক আছে, আজকে তো লাগাতে পারিনি, চারা আমার সঠিকভাবে পৌঁছাচ্ছে না, যার জন্য আর কি পাছায় আছি। হ্যাঁ, সম্ভব অবশ্যই যদি চারা সঠিকভাবে পৌঁছায় দেয়।
সম্ভব
হ্যাঁ, সারাদিন আপনি নয় একর আট নয় একর লাগানো সম্ভব।
সারাদিনে?